One by x minus one plus two by x minus two equal three by x minus three. এটি ভূমি মন্ত্রণালয়ে আসা একটি ম্যাথ। আমরা এই ম্যাথটি এই ভিডিওতে সমাধান করব। দেখেন, one divided x minus one plus two divided x minus two equal three divided x minus three. তাহলে আমরা one divided x minus one plus two divided x minus two equal, এটিকে আমরা ভেঙে দুটি বানাবো, x minus three x minus three, এটিকে আমরা ওয়ান দিব, এটিকে আমরা টু দিব। তাহলে দুটিকে একটিকে ভেঙে আমরা দুটি বানিয়ে ফেললাম। এবারে one divided x minus one, এইখানে ওয়ান আছে, এটিকে আমরা আমরা ওয়ান বাই এক্স মাইনাস থ্রিকে এ পাশে নিয়ে আসবো, তাহলে প্লাসের আছে এ পাশে গেলে minus one x minus three equal two x minus three. আমরা টু ডিভাইডেড এক্স মাইনাস টুকে এই পাশে নিয়ে যাব, তাহলে মাইনাস হয়ে যাবে two divided x minus two. এবার লসাগু করি, x minus one x minus three, এবার এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান কাটা গেলে এক্স মাইনাস থ্রি থ্রি চিহ্ন হলো মাইনাস, এইটা আর এইটা কাটা গেলে এক্স মাইনাস ওয়ান, আমরা এটিকে চিহ্ন সহ ক্যালকুলেশন করি, মাইনাস ওয়ান আর minus minus plus plus one, okay. X minus three x minus two, এইটা আর এটা কাটা গেলে এক্স মাইনাস টু, তাহলে two into x minus two minus এইটা আর এটা কাটা গেলে two into x minus three, okay. এবারে এই এক্স আর এক্স কাটা যায়, এই মাইনাস থ্রি থেকে প্লাস ওয়ান বাদ দিলে মাইনাস টু। আমরা একটা কিছু কাটতে পারি, সেটি হলো, আচ্ছা আমরা একটু পরে কাটি, x minus three equal two x minus দু দুগুণে চার মাইনাস টু এক্স মাইনাস মাইনাসে প্লাস তিন দুগুণে ছয়, x minus three into x minus two, okay.
এবারে আমরা একটু কাজ করব, minus two x minus one, এটাকে আমরা যেরকম আছে সেরকমই রেখে দিই। আমরা এই পাশে ক্যালকুলেশনটাকে শেষ করি। এই plus two x minus two x কেটে দিলাম, মাইনাস ফোর আর প্লাস ফোর, তাহলে প্লাস টু, আর এই পাশে এক্স মাইনাস থ্রি এবং এক্স মাইনাস টু। ওকে, আমরা উপর থেকে একটু মুছে ফেলি, এটা মুছে দিই। ওকে, তাহলে আমরা এই মাইনাস টু আর হলো এক্স মাইনাস থ্রি এটাকে কেটে ফেলতে পারি, তাহলে থাকবে হলো মাইনাস ওয়ান আর হলো এক্স মাইনাস টু। ওকে, এবারে ক্যালকুলেশন করি এটা দিয়ে এটাকে, তাহলে minus x plus two equal x minus one, বা এই মাইনাস এক্স আর এ পাশে এই মাইনাস এক্স, আমরা এটাকে আবার এই পাশে নিয়ে আসলাম, তাহলে এটাও মাইনাস হয়ে গেল, plus two equal minus one, বা two x minus two x, এটুকু মুছে ফেলি। এবারে মাইনাস ওয়ান, এবার আমরা মাইনাস টু এক্সকে পাশে রাখি আর প্লাস টুকে পাশে দিলে মাইনাস ওয়ান মাইনাস টু, সুতরাং minus two x equal minus three. উভয় পাশে যেহেতু মাইনাস আছে আমরা মাইনাসকে তুলে দেই, তাহলে two x equal three, x equal three by two, এটিই হলো অ্যান্সার।